সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আছি আমি dr.saddam majumder physiotherapy. দর্শক, আমরা প্রায় বিভিন্ন সময় বিভিন্ন ব্যথা এবং ব্যথা নিরাময় নিয়ে আলোচনা করে থাকি। দর্শক, আজকে আমাদের খুব ইন্টারেস্টিং আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা প্রত্যেকেরই আসলে জানা প্রয়োজন। সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী শরীরের জয়েন্টে যদি ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কী? দর্শক, আমরা ব্যথায় ভুগি না এরকম মানুষ পৃথিবীতে খুব কমই আছেন, বাট ব্যথা এটা প্রতিনিয়ত ম্যাক্সিমাম মানুষের আমরা বিভিন্ন আঘাতজনিত কারণে পেয়ে থাকি, অথবা কিছু লং টাইম প্রসেস ব্যথা রয়েছে, বিশেষ করে অস্টিও arthritis, arthritis জনিত সমস্যা, low back pain, হ্যাঁ, knee joint osteoarthritis, rheumatoid arthritis, এই ব্যথাগুলো কিন্তু লং টাইম প্রসেসের ব্যথা। আদারওয়াইজ কিছু ব্যথা আছে যেগুলো আঘাতজনিত ব্যথা, ট্রমাটিক কারণে ব্যথা, হ্যাঁ, সেক্ষেত্রে এই ব্যথাগুলো শর্ট টাইমে আস্তে আস্তে করে এগুলো রিকভার হয়ে যায় বা চিকিৎসা নিলে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বাট কিছু কিছু ব্যথা আছে দীর্ঘমেয়াদী, যেটার কারণে মানুষ খুবই কষ্ট পাচ্ছে, সেগুলো আসলে কি করণীয় সঠিক কোনো পরামর্শ না পাওয়ার কারণে দিন দিন রোগীরা কষ্টে এবং কি অর্থ নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের করণীয় কি, বিশেষ করে খুব লং টাইম প্রসেস যে ব্যথাগুলো হয়ে থাকে এগুলো হচ্ছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডোলাইসিস বা লাম্বার স্পন্ডোলাইসিস, আর অস্টিও arthritis, রিউমেটিক arthritis যে কেসগুলো বা arthritis বাতজনিত যে সমস্যাগুলো, সেক্ষেত্রে লং টাইম প্রসেস রোগীরা ব্যথা এবং ব্যথা ভোগে এবং ব্যথা ওষুধ খেয়ে থাকে। দর্শক, আমরা বলবো অতিরিক্ত বেস আপনি যখন বা অতিরিক্ত পরিমাণ যখন পেইন কিলার মেডিসিন খাবেন, একটা সময় আপনার বডিতে অন্য প্রতিক্রিয়াগুলো দেখা দেবে এবং একটা সময় বিভিন্ন অন্যান্য সমস্যাগুলো যেমন কিডনির সমস্যা, কিডনি ইমব্যালেন্স বা আলসার মতো সমস্যা বা প্রেশার ইমব্যালেন্সের মতো সমস্যাগুলো একটা সময় আস্তে দেখা দিতে পারে। তো সেই একটা সমস্যা ভালো করতে কিন্তু আমরা আদার্স অনেকগুলো সমস্যা তৈরি করছি, সেক্ষেত্রে আপনার করণীয় কি? দর্শক, কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলোর মাধ্যমে কিন্তু আপনি অনেকটা ব্যথা থেকে পরিত্রাণ পেতে পারেন বা এই খাবারগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন যে এগুলো খাওয়া যাবে না টোটালি। বিশেষ করে যারা লবণ খুব পছন্দ বা বিশেষ করে অ্যালকোহল জাতীয় খাবার, বিশেষ করে পান জাতীয় যেমন স্পিরিটস এবং কোলা, এগুলা কোল্ড ড্রিঙ্কস যত আইটেম আছে এগুলো টোটালি খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। তারপর অতিরিক্ত চিনি জাতীয় খাবার এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যথা থেকে অনেকটা পরিত্রাণ, ব্যথাটা অনেকটা নির্মূল থাকবে। সেক্ষেত্রে এই খাবারগুলো আপনি বাদ দিতে হবে। অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার যেমন মসুরের ডাল, গরুর মাংস, এগুলো অতিরিক্ত যদি আপনি খেয়ে থাকেন সেক্ষেত্রে ব্যথা কিন্তু প্রায় আপনাকে আরও তীব্রতর হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এগুলো অ্যাভয়েড করবেন। আর ব্যথা থেকে মুক্ত থাকতে হলে আপনার করণীয় কি? ব্যথা থেকে যদি আপনি মুক্ত থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রতিনিয়ত আপনাকে ব্যায়াম করার প্রয়োজন এবং একজন ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হওয়া উচিত। এক্সারসাইজ, হ্যাঁ, ফিজিওথেরাপি যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু অনেকাংশ আপনি ভালো থাকবেন। এবং যে কারণে ব্যথা হচ্ছে সেটা যদি প্রপার ডায়াগনোসিস অ্যাসেসমেন্ট হয়ে করার পরে আপনার ওই প্রপার ফিজিওথেরাপি এক্সারসাইজ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি এই ব্যথা থেকে খুব কম সময়ে পরিত্রাণ পেতে পারেন। তো দর্শক, আশা করি আপনাদেরকে একটা মেসেজ দিতে পেরেছি। যারা এই সমস্যা নিয়ে ভুগছেন অবশ্যই আমি বলবো যে আপনারা প্রতিনিয়ত ব্যায়ামের চর্চা শুরু করতে হবে। আর আদারওয়াইজ ওষুধ খেয়ে টাকা নষ্ট করে কোনো মানে হয় না এবং আপনি একটা সময় আদার্স ডিজিজগুলো নিয়ে আসবেন।
দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা আমাদের স্বাস্থ্য প্রয়োজনীয় বা বিভিন্ন হেলথ বিষয়গুলো পছন্দ করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আবার দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। আজকে এখানে বিদায় নিচ্ছি।